লইয়া শটগান নৌকার মিছিল করিতাম আমরা, লইয়া পিস্তল নৌকার মিছিল করিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। হিন্দু বাড়িত টাকা পয়সা থাকতো, আমরা সবাই গিয়া ডাকাতি করিতাম। হিন্দু বাড়িত পূজা যখন হইতো, আমরা সবাই গিয়া মূর্তি ভাঙিতাম। তদন্তের কি দরকার, আমরাই তো সরকার। তদন্তের কি দরকার, আওয়ামী লীগ সরকার, জামাত বিএনপিরে ফাঁসাইয়া দিতাম আমরা, জামাত বিএনপিরে ফাঁসাইয়া দিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। করি যে ভাবনা, ক্ষমতা কি পাবো না, ছিল বাসনা মন্ত্রী হইতাম। দিন হতে দিন হইতাছে কঠিন, ভাঙা হাত পা লইয়া কোন পথে যাইতাম আমি, ভাঙা হাত পা লইয়া কোন পথে যাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি। কেডা ফোন দিল? হ্যাঁ? ও কি? এটি Indian number, Indian number. আপা ফোন দিছে নিশ্চয়। এই ফোন ধরমু না, এই ফোন ধরমু না। আজ পর্যন্ত যতজনের লগে কথা কইছে, অতজনের এই অডিও ফাঁস হয়ে গেছে, অতটাই কট খাইছে। এই ফোন জীবনও ধরমু না। হ্যাঁ, এখন ফোন দেয়। যখন পালায় গেছিলেন তখন আমার কথা মনে আছিল না? হ্যাঁ, কত কিছু করলাম এই দলের লাগিয়া, কত মারামারি কাটাকাটি করলাম। ঠিকই তো, পালানোর সময় হেলিকপ্টারটা দিয়ে একা একা পালাইছেন। একটু কোনা কাঞ্চি তো আমগো জাগা হয় নাই, প্রয়োজনে ঝুলে ঝুলে যাইতাম, তারপরে নিয়ে যাইতেন। কি কমু দুঃখের কথা, কষ্ট আর কষ্ট। আপা যাওয়ার পরে ভাবছি এই দেশে থাকা আমগো পক্ষে নিরাপদ না। তাই ভাবলাম এই কয়েক বছরে তো টাকা পয়সা কম কামাই নাই, কিছু টাকা পয়সা ব্যাগে লইয়া চিন্তা করলাম যাই, আপা যেই দেশে গেছে এই দেশে আমিও পালাই যাই। এই জন্য গেলাম ঢাকা গাবতলী, যে গাবতলী থেকে আর বেনাপোল দিয়া দেখি ইন্ডিয়া যাওয়া যায় কিনা। এরপরে গাবতলী যাইয়া চিন্তা করলাম যদি বাসে উঠি, লোকজন যদি আমারে চিনা ফেলায়, আমি তো নেতা, এই বুদ্ধি করে আমি বাসে উঠি নাই। দেখলাম একটা টেরাক আইয়ে, টেরাকআলা থামাইলাম, "এ ভাই থামো।" কইলাম যে, "কই যাইবা?" টেরাকআলা কয়, "আমি যশোর যাবো।" আমি কই, "ভাই, তুই আমারে লইয়া যা।" কয়, "না, ভিতরে বওয়ার জায়গা নাই, আমি নিতে পারবো না।"
আমি কইলাম যে, "ভাই, তোরে 20,000 টাকা দিমু, তুই আমারে যেইভাবে হোক লইয়া যা।" কয়, "20,000 টাকা দিলে আপনারে যশোর নিতে পারি, তবে পেছনে আমার ছাগল আছে, ছাগলের লগে বইয়া যাওয়ান লাগবো।" আমি কইলাম, "আমি এত বড় একটা নেতা, আমি ছাগলের লগে বইয়া যশোর যামু, কি করমু? জান বাঁচান তো ফরজ।" 20,000 টাকা দিয়া টেরাকে এদিক দিয়া সাড়ান দেয়, এদিক দিয়া গুতা দেয়, এদিক দিয়া লেদা, এদিক দিয়া সেনায়। কতক্ষণ বইয়া থাকতে থাকতে পেটে গেছে গ্যাস হইয়া। এরপরে চিন্তা করলাম একটা গ্যাসের ট্যাবলেট খাই। পরে ব্যাগেতে বার করলাম একটা গ্যাসের ট্যাবলেট, খুললা যেই মাত্র ট্যাবলেটটা মুখে দিমু, এক পাড়া আইয়া এমন ঠুসা দিছে, ট্যাবলেট গেছে হারাইয়া। এরে আল্লাহ! পরে ট্যাবলেট খোঁজার লেগে নিচে হাত দিলাম, চাইয়া দেখি সারা গাড়িতে খালি ট্যাবলেট আর ট্যাবলেট। একটা ট্যাবলেট উঠাইয়া যেই মাত্র মুখে দিলাম, এরে আল্লাহ, এদিকে ট্যাবলেট না, ছাগলের লেদা। চিন্তা করলাম, আপা, আপনি পালাই গিয়ে আম করে কি বিপদে ফালাইছেন। এরপরে যাইতেছি, যাইতেছি, রাত 3টা বাজে গিয়া নামাই দিছে যশোর। চিন্তা করলাম, এখন যদি হোটেলে উঠি, আমার যদি চিনা ফেলায়, আমি তো নেতা, আমি এজন্য হোটেলে যাই নাই। এক বাড়িতে গেলাম, যাইয়া কইলাম, "বাড়িতে কেউ আছেন?" দেখি এক মহিলা আইছে, কয়, "আপনি কেডা?" আমি কইলাম, "মা, আমি দূরদেশের পথিক, আমারে রাইতটা থাকতে দেন।" কয়, "না, আপনারে থাকতে দেওয়া যাবে না, বাড়িতে পুরুষ লোক নাই, তাছাড়া ঘরে থাকার জায়গাও নাই।" আমি কইলাম, "মা, আপনারে 20,000 টাকা দিব, আমারে শুধু রাইতটা থাকতে দেন।" মহিলা কয়, "20,000 টাকা দিলে আপনি থাকতে দিতে পারি, তবে এই ঘরে তো জায়গা নাই, পাশে একটা গোয়াল ঘর আছে, গরুর লগে থাকতে পারেন।" আমি কইলাম, "আল্লাহ, হারা রাত ছাগলের লগে আইয়া এখন আবার গরুর লগে, কি করমু, জান তো বাঁচান লাগবো।" 20,000 টাকা দিয়া গেলাম গরুর লগে, গোয়াল ঘরে গরুর লগে হইয়া পড়লাম। যে মাত্র চোখটা লাগিয়েছি, আরে ঘুম ঘুম ভাব, এমন সময় দেখি এমন বৃষ্টির বৃষ্টি। আমি বললাম, "কি? আকাশের অবস্থা তো খারাপ না, বৃষ্টি আই করতে?" পরে চাইয়া দেখি একটা বলদ আমার উপরে কাম সারতাছে। আমি কই, "আপা, আপনি পালাই গিয়ে আম করে কি বিপদে ফালাইছেন, এরে আল্লাহ।" এরপরে অনেক কষ্টে মিষ্টে ভিজা কাপড় লইয়া আবার ঘুমানোর চেষ্টা করলাম। একটু পরে চাই দেখি ওই বাড়িতে ডাকাতি আইছে। ডাকাতি আইয়া মহিলার কয়, "এই, কি আছে বাইর কর, নাই মারি ফেলামু।" ও মহিলা কয়, "আমার কাছে কিচ্ছু নাই, আমার জামাই গাঞ্জা খাইয়া পাশে গোয়াল ঘরে হুইয়া রইছে, ওরে ধরেন।" ডাকাত দল আইয়া আমার কয়, "এই, কি আছে বাইর কর।" আমি কই, "ভাই, আমারে মারিস না, আমি অনেক বড় একটা নেতা।" এরা কয়, "গাঞ্জা খাইলে সবারই নেতা মনে হয়।" আমি ওগরে যতই বুঝানোর চেষ্টা করলাম, আমি এই বাড়ির কেউ না, আমার কথা কেউ শুনে না। এমন মাইরটা মারছে, কয়, "কি আছে তাড়াতাড়ি দে।" আমি কইলাম, "ভাই, আমি এই বাড়ির না।" পরে ওই বাড়ির যে মহিলা, হেও আমার লগে রাজনীতি শুরু করছে। কয়, "মন্টুর বাপ, আর কত মাইর খাইবা? 5 লাখ টেকা আর 5 ভরি স্বর্ণই তো দিয়া দাও।" আমি কইলাম, "মা, আমি এমনি অনেক মাইর খাইছি, তুই আমার লগে আর রাজনীতি করিস না মা।" পরে ডাকাত দলকে চিন্তা করছেন, গাঞ্জা কি পরিমাণ খাইছে বউয়ের ও মা কয়।
আমি অগরে যত করে বোঝানোর চেষ্টা করলাম, আমি এইবারে কেউ না, কেউ বিশ্বাস করে না। এমন মাইরটা দিছে, মাইর খেতে খেতে আমি গেছি অজ্ঞান হইয়া। পরে যেই মাত্র জ্ঞান ফিরছে, আমি চাইয়া দেখি আমি একটা সাইড রাস্তার মাথায়, আশেপাশে ঘর বাড়ি কিচ্ছু নাই। আমার পরনে হচ্ছে কাপড় চোপড় ছিল, এগুলো না, আমি একবারে খালি। আমি কইলাম, "আপা, আপনি ফালাই গিয়ে আমগরে কি বিপদে ফালাইছে।" পরে আর একটু সামনে আইলাম, সামনে এসে দেখি একটা মানবতার দেয়াল, এই দেয়ালে কাপড়গুলো ঝুলতাছে, এগুলো পইরা কোনো রকম ইজ্জতটা বাঁচাইছি। পরে চিন্তা করলাম, অনেক মাইর খাইছি, একটু হাসপাতালে যাই ডাক্তারের কাছে। গেলাম সদর হাসপাতালে, যাওয়ার পরে একটা লোক আইয়া একটা ফাইল আর প্রেসক্রিপশন ধরাই দিয়া কয়, "ভাই, এগুলো একটু ধরেন, আমি একটু টয়লেট দিয়ে আসি।" পরে আমি ধরলাম, একটু পরে এক কম্পাউন্ডার আইয়া কয়, "এই দেখি আপনার ফাইলপত্র দেখি।" দেখে কয়, "আপনি এই জায়গায় আমার সাথে আসেন।" আমি বললাম, "ভাই, আসলে আপনি যা ভাবতেছেন আমি তা না।" কয়, "কথা কম বলেন, আমার চেয়ে বেশি বোঝেন, আপনি আসেন।" পরে গেলাম কম্পাউন্ডার লগে, যে গেল একটা ডাক্তারের রুমে। ডাক্তারে কয়, "আপনি আইছেন, ভালো কথা, আপনাদের মতো মানুষেরা দুনিয়াতে আছে বলে দুনিয়াটা এত সুন্দর।" আমি কই, "ও কি, সারা জীবন আকাম কুকাম করলাম, আমি নাকি এত ভালো মানুষ, কি কয়?" পরে ডাক্তার কয়, "আপনি কিছু খাইছেন?" আমি কই, "না ডাক্তার সাহেব, আমি গতকাল রাত থেকে কিছু খাই নাই।" কয়, "মাশাআল্লাহ, ভালো, অপারেশনের আগে কিছু খাইতে হয় না।" আমি কই, "কি? আমি আইতে না আইতে আবার কিসের অপারেশন?" পরে এক নার্স আইয়া কয়, "আপনি এখানে হুইয়া পড়েন।" পরে আমি হুইয়া পড়ছি, একটা ইঞ্জেকশন দিয়েছে, আমি গেছি অজ্ঞান হইয়া। এরপরে আর কি ঘটছে আমি কইতে পারি না। যেই মাত্র জ্ঞান ফিরছে, চাইয়া দেখি আমার এক চোখে অন্ধকার, আরেক চোখে খালি কুয়াশা কুয়াশা দেখি। পরে নার্সে কয়, "আলহামদুলিল্লাহ, জ্ঞান ফিরছে, অপারেশন সাকসেসফুল।" আমি কইলাম, "আপা, আমার তো হাত ভাঙছে, আপনি কিসের অপারেশন করছেন?" কয়, "ও কি, আপনি তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ছাত্র চোখ গেছে, তারে চোখ দান করছেন।" আমি কই, "ও কি? ও আল্লাহ, এটা আমি কি শুনলাম? 4 তারিখ পর্যন্ত যে পোলাপন আমরা মারছি, কিলাইছি, গুলাগুলি করছি, আমি নাকি ওই ছাত্র ঘরে চোখ দান করছি। আমি গেলাম, আল্লাহ, তুমি আমারে উঠাইয়া লইয়া যাও। পরে ওই নার্স কয়, "কি, আপনি কি মরণোত্তর দেহ দান করতে চান?" আমি কই, আমি বুঝে গেছি, আমি তো জামাত শিবিরের পাল্লায় পড়ে গেছি, আমি জামাত শিবিরের পাল্লায় পড়ে গেছি। পরে তাড়াতাড়ি কইরা আমি ওখান থেকে পালাইয়া কোনো রকমে বাঁচাইছি। কিন্তু আপনারা আমার কথা শুনিয়া তো হাসতেছেন কা? আমি এটা কোন জায়গায়? এখানে কি, কি? বাংলাদেশ জামাত, ও কে রে আল্লাহ, এখানে কি জামাত শিবির? আমি ঘুরে ঘুরে খালি জামাত শিবিরের পাল্লায় পড়তেছি। এখানে কি সবাই জামাত শিবির নাকি? ওরে আল্লাহ, আমি পালাই। আগে কি সুন্দর মাল কামাইতাম।